প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আসসালামু আলাইকুম। শুকরিয়া আদায় করছি মহান আল্লাহর কাছে এবং আপনাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। গত কয়েকদিন ধরে ঘটে যাওয়া অনাকাঙ্ক্ষিত ঘটনা নিয়ে দায়িত্বশীলরা যেভাবে মিথ্যা ও উস্কানিমূলক তথ্য ছড়িয়ে আমাদের জড়িয়েছে, সেগুলো আপনাদের বিবেক এবং ন্যায্যতার ভিত্তিতে গুরুত্ব দিয়ে সত্যতা প্রকাশের চেষ্টাকে সাধুবাদ জানাই। শুরুতেই বলতে চাই, আমরা দুই হাজার চব্বিশে রাষ্ট্রের প্রয়োজনে টেবিল ছেড়ে আতঙ্কের রাজপথে বুক পেতে স্বৈরাচারের বন্দুকের মুখে দাঁড়িয়েছিলাম। আমরা কোটার জন্য রাস্তায় নামিনি, আমরা নেমেছিলাম সরকারি বিশ্ববিদ্যালয় পড়ুয়া বড় ভাইদের যৌক্তিক দাবির প্রেক্ষিতে হামলার প্রতিবাদে। এটা শুধু এবারই নয়, এর আগে দুই হাজার আঠারো এর নিরাপদ সড়কের দাবিতেও আমাদের প্রতিবাদ ছিল শক্তিশালী। ইউসিবি এর পটভূমি দুই হাজার চব্বিশের আন্দোলন পরবর্তী সময় লক্ষ্য করলে দেখা যায়, সবাইকে একত্রিত রাখার জন্য সাত কলেজ একটি প্ল্যাটফর্ম ছিল। আমাদের বড় ভাইদের জন্য পাবলিক ও প্রাইভেট বিশ্ববিদ্যালয় পড়ুয়া শিক্ষার্থীদের নিজেদের একটি শক্ত বন্ডিং ছিল এবং সাংগঠনিকভাবে সবাই যুক্ত ছিল। শুধুমাত্র উচ্চ মাধ্যমিকের শিক্ষার্থীদের একত্রিত রাখার মতো তেমন কোনো কার্যকরী প্ল্যাটফর্ম ছিল না। এরই ধারাবাহিকতায় গত এগারোই November United Colleges of Bangladesh নামের একটি সংগঠনের যাত্রা শুরু হয়। আমি অনিক হক, উক্ত সংগঠনের ফাউন্ডিং প্রেসিডেন্ট। ইউসিবি এর লক্ষ্য উদ্দেশ্য ছিল গণ অভ্যুত্থান পরবর্তী সময় উচ্চ মাধ্যমিকের শিক্ষার্থীদের অবদানকে স্বীকৃতি দিয়ে ধারাবাহিকভাবে জাতীয় স্বার্থে নিযুক্ত রাখা, দেশবিরোধী ষড়যন্ত্রের প্রতিবাদ করে দেশের সুযোগ্য নাগরিকের ভূমিকা রাখা, গণ অভ্যুত্থান পূর্ববর্তী সময় আন্দোলনে যুক্ত শিক্ষার্থীদের একত্রিত রাখা। এরই মধ্যে সম্প্রতি ডক্টর মাহবুবুর রহমান মোল্লা কলেজের একজন শিক্ষার্থী অভিজিৎ ডেঙ্গু আক্রান্ত হয়ে ন্যাশনাল মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি হন। অত্যন্ত পরিতাপের বিষয়, চরমভাবে চিকিৎসা অবহেলার কারণেই অকালে প্রাণ হারান শিক্ষার্থী অভিজিৎ। ডক্টর মাহবুবুর রহমান মোল্লা কলেজের শিক্ষার্থীদের কাছে এই বিষয়টি স্পষ্ট হত্যাকাণ্ড বলে প্রতীয়মান হয়, যে কারণে শিক্ষার্থীরা অভিজিৎ হত্যার বিচারের দাবিতে এই নভেম্বর মাসের সতেরো, আঠারো, উনিশ, বিশ এবং একুশ তারিখ ধারাবাহিকভাবে ন্যাশনাল হসপিটালে অভিজিৎ হত্যার ন্যায় বিচারের জন্য সেখানে শান্তিপূর্ণ প্রতিবাদে অবস্থান কর্মসূচি পালন করে। ওই ছাত্রদের প্রতিহত করতে ন্যাশনাল মেডিকেল কলেজের কর্তৃপক্ষ গুন্ডা হিসেবে ভাড়া করে শহীদ সোহরাওয়ার্দী কলেজ এবং কবি নজরুল কলেজের কিছু পথভ্রষ্ট শিক্ষার্থী নামক কলঙ্কদের। তারা রীতিমতো ডিএমআরসি শিক্ষার্থীদের উনিশ, বিশ এবং একুশ এই তিন দিন শান্তিপূর্ণ প্রতিবাদে বাধা দেয় এবং ছাত্রদের চূড়ান্ত পর্যায়ে উত্তেজিত করে। আমরা উক্ত ব্যাপারে অবগত হলে ইউসিবি এর পক্ষ থেকে সমর্থন জানাই এবং পাশে দাঁড়ানোর সিদ্ধান্ত নেই।
যার পরিপ্রেক্ষিতে ইন্টারমিডিয়েট কলেজ ছাত্ররা ইউসিবি এর ব্যানারে ডিএমআরসি এর পাশে থেকে চব্বিশে নভেম্বর ন্যাশনাল মেডিকেল মেডিকেল কলেজের সামনে জোরালো প্রতিবাদ করে। ন্যাশনাল মেডিকেল কলেজ এ হত্যাকাণ্ডের বিষয়ে কোনো ধরনের সমাধানের পদক্ষেপ না নিয়ে তা ধামাচাপা দেওয়ার জন্য বারবার ছাত্রদের দমন করতে শহীদ সোহরাওয়ার্দী কলেজ এবং কবি নজরুল কলেজের একদল সন্ত্রাসী বাহিনীকে ভাড়া করে। তারা ছাত্রদের বেশে ন্যাশনাল মেডিকেলের সামনে আন্দোলনরত শিক্ষার্থীদের বিনা কারণে উস্কে দেওয়ার জন্য ককটেল নিক্ষেপ এবং মারামারি শুরু করে। এর ফলে উত্তেজিত ছাত্ররা পাল্টা আক্রমণ করে। হামলাকারীরা সোহরাওয়ার্দী কলেজের মধ্যে অবস্থান নিলে সেখানে যায় ইন্টারমিডিয়েটের শিক্ষার্থীরা। তারা কলেজের ভিতর থেকে ককটেল মারে, শিক্ষার্থীদের উপর আজে বাজে অঙ্গিভঙ্গি দেখায়। উল্লেখ্য, সেখানে পুলিশ মোতায়েন থাকলেও এক পর্যায়ে তারা অবস্থান ছেড়ে উত্তেজিত ছাত্র জনতাকে আক্রমণের সুযোগ করে দেয়। পুলিশের দায়িত্বহীন আচরণের জন্যই সাধারণ ছাত্ররা ক্যাম্পাসে ঢুকে ধ্বংসযজ্ঞ চালানোর সুযোগ পায়। শান্তিপূর্ণভাবে অভিজিৎ হত্যাকাণ্ডের বিচারের দাবিতে আসা ইন্টারমিডিয়েটের ছাত্রদের উস্কে দেওয়ার পিছনে যত অশান্তি, তার মূল কারণ ন্যাশনাল মেডিকেল কলেজ হাসপাতালের স্বৈরাচারী আওয়ামী লীগের দোসররা এবং এর ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাইদ খোকন। তাদের কাজ বাস্তবায়ন করেছে শহীদ সোহরাওয়ার্দী কলেজের এবং কবি নজরুল কলেজের চিহ্নিত কিছু ছাত্র নেতারা, যা ইতিমধ্যেই স্পষ্ট। ন্যাশনাল মেডিকেল কলেজের উদ্দেশ্য ছিল কলেজে কলেজে অস্থিতিশীল পরিবেশ তৈরি করে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে দুর্বল করা এবং দেশবাসীর কাছে প্রমাণ করা যে স্বৈরাচার সরকারই ভালো ছিল। যাত্রা পুরনো হলেও আংশিক প্রমাণ করতে সক্ষম হয়েছে শহীদ সোহরাওয়ার্দী কলেজ এবং কবি নজরুল কলেজের কর্মকাণ্ডের মাধ্যমে। উল্লেখ্য, আমাদের ওপর অভিযোগ আনেন সোহরাওয়ার্দী কলেজের একদল শিক্ষার্থী। তারা সংবাদ সম্মেলনে আমাদের জঙ্গি বলে আখ্যায়িত করেন এবং আমাদের সংগঠনকে একটি সন্ত্রাসী সংগঠন দাবি করেন। একটি হত্যাকাণ্ডের ন্যায় বিচার চাওয়ার সমর্থনে যদি ইউসিবি জঙ্গি জঙ্গি এবং সন্ত্রাসী সংগঠন হয়, তাহলে চব্বিশ ঘন্টার আলটিমেটাম দিয়ে সময় পূরণ হওয়ার আগেই ডক্টর মাহবুবুর রহমান মোল্লা কলেজকে ধ্বংসস্তূপে পরিণত করার মাধ্যমে আপনারা নিজেরাও কি নিজেদের জঙ্গি প্রমাণ করলেন? সহিংসতা কখনো সমাধান নয়। আপনারা যদি নির্দোষ থাকতেন তাহলে আপনারা আইনিভাবে লড়াই করে ক্ষতিপূরণ নিতে পারতেন। তা না করে সরাসরি বর্বর হামলা ও শতাধিক শিক্ষার্থীর এমন অবস্থার জন্য কে দায়ী? উচ্চ মাধ্যমিকের শিক্ষার্থীদের প্ল্যাটফর্ম হিসেবে এই সংগঠন বুক ফুলিয়ে মাথা উঁচু করে দেশের কল্যাণে অবদান রাখতে প্রতিজ্ঞাবদ্ধ। বিশ তারিখ থেকে আমরা সর্বোচ্চ পর্যায়ে চেষ্টা চালিয়ে সকল প্রমাণ ও তথ্য সংগ্রহ করতে সক্ষম হয়েছি এবং আমাদের Facebook page United Colleges of Bangladesh U C B, সেখানে গেলে আপনারা সব প্রমাণ দেখতে পাবেন। আমরা ইউসিবির পক্ষ থেকে কিছু প্রশ্ন ও দাবি তুলছি। শহীদ সোহরাওয়ার্দী কলেজ এবং কবি নজরুল কলেজ কি কারণে ইন্টারমিডিয়েট পড়ুয়া ছাত্রদের শান্তিপূর্ণ আন্দোলনে বাধা প্রদান করল? তার সঠিক কারণ অনুসন্ধান করে জাতির সামনে প্রকাশ করুন এবং এর উপযুক্ত বিচার আমরা চাই।
দুই কলেজের যেসব নেতৃবৃন্দরার প্ররোচনায় এত বড় ঘটনা ঘটল, তারা কোন স্বার্থে, কার উদ্দেশ্য বাস্তবায়নে এই কাজ করলো, তাদের সঠিক তদন্তপূর্বক ব্যবস্থা নেওয়া হোক। আট হাজার শিক্ষার্থীদের নামে মামলা করা হয়েছে, যা অতি সত্বর প্রত্যাহার করে আসল দোষীদের আইনের আওতায় আনতেই হবে। সর্বশেষ একটি বিষয় জানাতে চাই, আপনারা সাত কলেজের নামকে পুঁজি করে বাইরের সবাইকে দেখে নেবেন বলে হুমকি দিয়েছেন, উনিশটি কলেজের অস্তিত্ব মুছে দেবেন বলে দাবি করেছেন। আপনাদের মনে করিয়ে দিতে চাই, বিভিন্ন আন্দোলন সংগ্রামে ইন্টারমিডিয়েট কলেজগুলোর ছাত্রদের অবদান। যে কোনো আন্দোলনে আপনারা যখন অসহায় হয়ে পড়েন, তখন আমরা বিশেষ করে প্রাইভেট কলেজ সহ দেশের ইন্টারমিডিয়েট এবং স্কুল পড়ুয়া তরুণরাই রাস্তায় নেমে প্রতিবাদ করে। আপনাদের ঢাল হয়ে দাঁড়িয়েছিল তারা, যার সাথে অভিভাবকরাও রাস্তায় নামতে বাধ্য হয়েছে। যে কোনো আন্দোলনে এই তরুণদের অবদান এত দ্রুত ভুলে গেলেন কিভাবে? সোহরাওয়ার্দী কলেজ, কবি নজরুল কলেজ আর ডিএমআরসি কিংবা যে কলেজই হোক, সকলের প্রতি আহ্বান থাকবে, একতাই আমাদের বল। দেশকে স্বাধীন করেছি, কিন্তু স্বাধীনতা রক্ষা করতে গিয়ে আমরা প্রশ্নবিদ্ধ হচ্ছি নিষিদ্ধ সংগঠন আওয়ামী লীগের এসব কর্মকাণ্ডের কারণে। আমরা শক্তভাবে বলে দিতে চাই, ন্যাশনাল মেডিকেল কলেজ কর্তৃপক্ষের মতো যারা স্বৈরাচারের দোসর আছেন, স্বৈরাচারকে পুনঃপ্রতিষ্ঠায় কাজ করে যাচ্ছেন, তাদের আশা এই বাংলাদেশে পূরণ হবে না। আমরা বিশ্বনন্দিত প্রফেসর ডক্টর ইউনূস সরকারের পাশে আর ঐক্যবদ্ধভাবে থাকব। একই সাথে এই হত্যা এবং কলেজ কলেজের দ্বন্দ্বের নেপথ্যের কারিগর ন্যাশনাল মেডিকেল কলেজের যে সকল কর্তৃপক্ষ রয়েছে তাদের চিহ্নিতকরণ এবং বিচারের আওতায় আনতে হবে। সাত কলেজ, বিশ্ববিদ্যালয় সমূহ এবং পাশাপাশি উচ্চ মাধ্যমিকের সকল শিক্ষার্থীরা দেশের প্রয়োজনে আবার কাঁধে কাঁধ মিলিয়ে রাস্তায় নামতে সবসময় একতাবদ্ধ থাকবে স্বৈরাচার দমনে। সর্বশেষ বলতে চাই, এই দেশ আমাদের, একজন নাগরিক হিসেবে আমরা প্রত্যেকেই এই দেশের প্রতি দায়বদ্ধ। সকলে নিজের জায়গা থেকে একটু করেও যদি অবদান রাখে, তাহলে স্বপ্নের দেশ গঠনে আমরা অনেক দূরে এগিয়ে যাব।
ইনশাল্লাহ।
ধন্যবাদ জানাচ্ছি এবং আমরা আমাদের স্পষ্ট বিবৃতি আপনাদের সামনে তুলে ধরলাম। সকলকে ধন্যবাদ।